হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself gt gaming আর একটি মাইনক্রাফটের গেম প্লে ভিডিও নিয়ে চলে এসেছি। মাইনক্রাফট এটা হলো পার্ট এইট। আগের এপিসোডে আপনারা দেখেছিলেন আমি এক্সপি ফার্ম বানানোর চেষ্টা করেছিলাম, এক্সপি ফার্মটা কমপ্লিট করে ফেলেছি পুরোপুরি। তো আমি অফলাইনে যা যা করেছি গাইস, এই চেষ্টা করলে বুঝতে পারবেন। গাইস দেখুন, আমি ট্রেড করতে করতে দেখুন গাইস, ক্যারেট, গোল্ডেন ক্যারেট আমি ওখান থেকে চাষ করে বিক্রি করার সময় এতগুলো হচ্ছে গাইস। দেখুন ক্যারেট, এটা এটাতে এমনি গাইস, এটা দেখুন, এই দেখুন গাইস, এখানে গোল্ডেন ক্যারেট এগুলো আছে। আর আপনারা হয়তো বা খেয়াল করেছেন যে আমার হাতে ডায়মন্ডের শর্ট, ডায়মন্ডের এক্স, পিকেক্স, ডায়মন্ডের একটি লেগিংস। এটা হলো আমি ভিলেজারের কাছ থেকে ভাই ট্রেড করেছি গাইস। আরেকটি আমি যখন লাইব্রেরিয়ান ট্রেড করতেছিলাম, মানে একটি লাইব্রেরিয়ান নকব্যাকের বুক দিচ্ছে আর একটি লাইব্রেরিয়ান শার্পনেসের বুক দিচ্ছে গাইস। এখানে দেখুন, এখানে দেখুন গাইস শার্পনেস ফাইভ, আর এখানে দেখুন নকব্যাক টু। এগুলো মানে ওয়ান থেকে আমি এই যে অ্যানভিল দিয়ে টু করে ফেলেছি। আর ওয়েপেন স্মিথের থেকে আমি এই সোর্ডটাও কিনেছি। সোর্ডে দেখুন আমি কি লাগিয়েছি, নকব্যাক টু লাগিয়েছি, শার্পনেস লাগিয়েছি, আর আনব্রেকিং মানে যখন কিনেছিলাম ইনচ্যান্টিং করাই ছিল আনব্রেকিং। তো গাইস দেখুন আমি ওয়েপেন স্মিথ আবার টুল স্মিথ গাইস আপগ্রেড করেছি। টুল স্মিথ থেকে ডায়মন্ডের পিকেক্স নিয়েছি, আরও অনেক কিছু নিয়েছি গাইস। এখানে দেখুন, এখানে কোথায় গেল, এটাও না গাইস, এটাও না। এই দেখুন গাইস এই টুল স্মিথটা দেখুন, এখানে ডায়মন্ডের এক্স আর পিকেক্স। আরেকটা দেখুন গাইস ওয়েপেন স্মিথ কোথায় গেল, আরেকটি ওয়েপেন স্মিথ, এটা তো ওয়েপেন স্মিথ, আরেকটি ওয়েপেন স্মিথ গেল কোথায়? আমি তো আপগ্রেড, ও মনে হয় উপরে যাচ্ছে গাইস। ওরা এখনো কেন ঘুমাচ্ছে? কি রাত্র হয়ে গেছে না গাইস?
Respawn point set.
এই যে দেখুন গাইস এই ওয়েপেন স্মিথটা, এটাকে আমি আপগ্রেড করেছি গাইস।
Light during thunderstorms.
দেখেন দাম কম, দাম বাড়িয়ে দিয়েছে গাইস, গাইস দাম বাড়িয়ে দিয়েছে। দেখুন গাইস এর থেকে আমি সোট আর আর এক্স কিনেছিলাম। আর এই লাইব্রেরিয়ানগুলো না গাইস, অন্য লাইব্রেরিয়ানগুলো, মানে সেই লাইব্রেরিয়ানগুলো আমি দেখাবো, সকালটা হোক আগে, তারপর আমি আপনাদের দেখা আপনাদের দেখাচ্ছি।
গাইস দেখুন এখন গাইস ফার্মার আপডেট করেছি। ফার্মার আর এই দেখুন এখানে গোল্ডেন ক্যারেট দিচ্ছে, গোল্ডেন ক্যারেট। এই দেখুন ফার্মার, তো এই ফার্মারটাও গোল্ডেন ক্যারেট দিচ্ছে। না, একে আপগ্রেড করিনি, একে নয়, একে আপগ্রেড করেছি। এই যে এ গোল্ডেন ক্যারেট দিচ্ছে। আরেকটি আমি যদি দেখাই, বের হয়ে যাই এখান থেকে। আর এই যে দুটো লাইব্রেরিয়ান দেখছেন, এই লাইব্রেরিয়ান দুটোই শার্পনেস এবং ই দিচ্ছে। আমি প্রমাণ তো এখন দিতে পারবো না, কারণ আমার কাছে এমরাল্ড নেই আর বুকও নেই। বুক আছে গাইস, এখন আবার আনতে যাবে কি ঠা। তখন এই এপিসোডে কি করবো এখন তো বলাই হয়নি। আগে দেখি আমার এক্সপি ফার্মটা দেখে আসি। এই দেখুন গাইস, এটা হলো আমার এক্সপি ফার্ম। আমি অর্ধেক কমপ্লিট করেছিলাম, কিন্তু অফলাইনে আমি ফুললি কমপ্লিট করে দিয়েছি গাইস। একটু অপেক্ষা করি, তারপরে দেখুন একটি এখানে আসবে। এই দেখুন একটি ক্রিপার এসেছে গাইস, আরও কিছু আসুক গাইস। অফলাইনে এটা ফুল কমপ্লিট করে দিয়েছি এই এক্সপি ফার্মটা। দেখুন গাইস, এগুলো এখন মারবো, এগুলো এখন মারবো। আর এখান থেকে দেখুন এই যে গাইস এক্সপি পাওয়া যাচ্ছে। এখন গাইস এক্সপি। আর এই যে জম্বিকে মারার পর রটেন ফ্ল্যাশ, তারপরে এই ক্রিপারকে মারার পর গান পাউডারগুলো এইখানে আসতেছে গাইস এই চেস্টের ভিতর। দেখুন গাইস একটি উইচ মেরেছিলাম, এখান থেকে পোশনে ফিলিং পেয়েছি আর দুটো গ্লোস্টোন ডাস্ট পেয়েছি। আজকে আমরা যাব হচ্ছে নেদার ওয়ার্ল্ডে গাইস, কারণ নেদার ওয়ার্ল্ডে যাব। আপনারা অনেকে এখন প্রশ্ন করবেন যে নেদার ওয়ার্ল্ডে যাওয়ার জন্য তো অবসিডিয়ান লাগে, অবসিডিয়ান পাবো কোথায়? অবসিডিয়ান বানানোর জন্য লাভা লাগে, লাভা আনতে তো কেভের ভিতর যাওয়া দরকার। আমি তো কেভের ভিতর যাব না গাইস, যাবো না গাইস। আমি যখন একটু মানে ভিলেজের আশেপাশ দিয়ে ঘুরতেছিলাম, এইখান দিয়ে আমি একটু দূরে যাওয়ার পরে আমি এখানে কি দেখতে পেয়েছি গাইস, দেখুন গাইস এখানে আমি কি দেখতে পেয়েছি এইখানটা করে। আচ্ছা এই দেখেন গাইস, এখানে একটি লাভা পুল গাইস। তা লাভা, এখানে লাভা পুলের এদিকে আমি এদিকে তাকিয়েছি গাইস, ওই যে দেখা যাচ্ছে একটি রুইন পোর্টাল। আমি একটু এটা কমিয়ে নেই। দেখুন গাইস, ওই যে দেখা যাচ্ছে একটি রুইন পোর্টাল। এই রুইন পোর্টালটা আমি অ্যাক্টিভেট করবো না, কারণ এখানে অনেক অনেক দূরই হয়ে যায়, মানে এত দূর তো এক জায়গা থেকে অত দূর যেতে যেতেই গাইস একদিন হয়ে যাবে। তার জন্য আমি বাকেট নিয়ে এসে এখান থেকে ওয়াটার এনে এখানে ঢেলে দেওয়ার পরে এখানে অনেক অবসিডিয়ান হয়ে যাবে গাইস।
তাড়াতাড়ি করে নিয়ে আসি। এখানে দেখুন কপার আছে, কপার এখন আমার কোনো কাজের না। আমার চাষ, আমি এই চাষটা কি করেছি গাইস জানুন? এই এক্সপি আমরা দেখুন, এক্সপি আমরা চেস্টটা পুরাই খালি। ওই চেস্টটিতে এতগুলো বোন ছিল, সেই বোনগুলো দিয়ে বোন মিল বানিয়ে এগুলো বোন মিল মেরে বড় করেছি, আবার কেটেছি, বড় করেছি, কেটেছি। এগুলো দিয়ে গেছে অনেক এমরাল্ড আমি এনেছি। সেই এমরাল্ডগুলো ট্রেড করার পরে এখন এখনও অনেক এমরাল্ড আছে গাইস, দুই তিন স্টেকের মতো এমরাল্ড আছে, সেগুলো আপনাদের দেখাইনি আমি। এখানে এখানে এমরাল্ডগুলো ছিল, কোথায় গেল গাইস আমার এমরাল্ড? গাইস আমার এমরাল্ডগুলো কোথায় গেল? গাইস আমার এমরাল্ডগুলো আমি পাচ্ছি না। গাইস আমার এমরাল্ডগুলো আমি পাচ্ছি না, এখানে নেই। অনেকক্ষণ ধরে গাইস খুঁজতেছি, ওই ট্রেনিং হলে গিয়ে ভিলেজারদের চেষ্টা খুঁজছি, তো পাচ্ছি না। এমরাল্ডগুলো রাখলাম কোথায় গাইস? এই দেখুন গাইস, এখানে আমি এমরাল্ড রেখেছি। গাইস দেখুন এখানে এমরাল্ডগুলো আছে, আপনারা দেখিয়ে দিলাম। এখান থেকে বাকেট নেবো, বাকেট বাকেট আমি অনেক বানিয়ে রেখেছি। আরেকটি গাইস আমি কি করেছি গাইস, দেখুন আমি একটি সুগার ফার্ম বানিয়েছি গাইস, কারণ আমি যেহেতু এনচ্যান্টিং সেটআপ বানাবো পরে এপিসোডে বা তারপরের এপিসোডে, তার জন্য এখানে আমি একটি সুগার কেন ফার্ম বানিয়েছি। এটা অবশ্য মানে প্রথমে যে সময় করেছিলাম সেখানে আমি হচ্ছে তিনটি মানে এই তিনটি সুগার কেন লাগিয়েছিলাম, সেগুলোকে বোন মিল দিয়ে অনেক বড় করার পরে পুরো ক্ষেতটাই আমি ভরে দিয়েছি। আমি অফলাইনে অনেক mincraft খেলি গাইস, আপনারা জানেন না হয়তো বা, অফলাইনে অনেক mincraft খেলি। এখান দিয়ে ওয়াটার নেওয়ার পরে যাই তাড়াতাড়ি আগে খেয়ে নেই, খিদেও পেয়ে গেছি গাইস। নেদার পোর্টালটা কিন্তু আমি অনেক সুন্দর করে বানাবো। খেয়ে নিলাম আমি, তা এখন আমি যাই তাড়াতাড়ি করে। গাইস প্রায় চোদ্দোটা না যেন পনেরোটার মতো অবসিডিয়ান লাগে নেদার পোর্টাল বানাতে হলে।
এদিকে আছে লাভা পুল। আমি শুধু ভুলে যাই গাইস, আমার না গাইস রেড স্টোনও মাইন করতে হবে, কারণ আমি অটোমেটিক যে সুগার কেন ফার্মটা আছে সেটা বানাবো, পিস্টেন দরকার। তারপরে রেড স্টোন দিয়ে অনেক কাজ করা যায়, কম্পাসও গাইস বানানো যায়। কম্পাস দিয়ে আমি তাড়াতাড়ি করে আমার ভিলেজে চলে আসতে পারবো গাইস। এখানে পরে দিয়ে দেওয়ার পরে গাইস দেখুন ওয়াটার দেওয়ার পরে এখানে অবসিডিয়ান হয়ে গিয়েছে। এবারে আমি এখান থেকে অবসিডিয়ানগুলো নিয়ে নেই। এখান থেকে ফার্স্ট অবসিডিয়ান আমার হয়ে হয়ে গিয়েছে আমাদের ফার্স্ট অবসিডিয়ান। ও গাইস এখানে তো লাভা আছে, এটা এখান থেকে কেটে নেই তাড়াতাড়ি করে। এটা দিয়ে দিল, নিয়ে নিলাম। এখান থেকে এটাও নিয়ে নিই গাইস। এখানেও লাভা আছে। হুম কি করা যায়? একটু গাইস হয়ে গিয়েছে। কবলস্টোনগুলো গাইস নিয়ে নেই। এখানে কি লাভা আছে দেখতে হবে গাইস। এখানে আমি আগে থেকে ওয়াটার ঢেলে রাখি, তারপরে এখান দিয়ে এখান দিয়ে গিয়ে এখান থেকে নিয়ে নেই। এখানে লাভা নেই গাইস। কয়টি হয়েছে গাইস? নয়টি হয়েছে গাইস। আরও দরকার আমাদের অবসিডিয়ান। তো গাইস অবসিডিয়ান কিন্তু ডায়মন্ডের পিকেক্স দিয়ে কাটতে হয়, নাহলে কিন্তু অবসিডিয়ান কিন্তু ডায়মন্ডের পিকেক্স ছাড়া কাটে না। আপনারা এটা অনেকেই জানো না।
এখানে অনেক অবসিডিয়ান আছে। গাইস আমি তো পুরো লাভা পুলটাকে শেষ করে দিলাম। অনেক ছোট্ট একটি লাভা পুল ছিল, এটাও নিয়ে নেই। তো গাইস হয়ে গিয়েছে। এখান থেকে কম ও guys lava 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 guys lava lava guys একটুর জন্য বেঁচে গিয়েছি। গাইস নিচে এখনো আছে লাভা, তো এখনো লাভা শেষ হয়নি, পরে আবার অবসিডিয়ান নিতে পারবো। গাইস খুব বিশটা অবসিডিয়ান হয়ে গিয়েছে। অন্য কবলস্টোন দরকার। আমি হচ্ছে নেদার পোর্টালটা বানাবো। এখানটা আমি নেদার পোর্টালের জন্য একটি সিলেক্ট করেছিলাম, এখানটা করে আমি নেদার পোর্টালটা বানাবো। এখানে আমি একটি ফ্লোর করে নিই তাড়াতাড়ি করে, তাহলে আমি আমার ঘরে থেকে কবলস্টোন নিয়ে আসি। এখন রাত হচ্ছে, এখানে কিছু কবলস্টোন আছে, এগুলো নিয়ে নেই। এখানে কিছু আছে, এখানে এটা এখানে আয়রন আছে। আমি স্মেল হতে দিয়েছিলাম, অনেক আগেই স্মেল হতে দিয়েছিলাম। এখানে আমি এগুলো নিয়ে নিই এখান থেকে। এক স্টেক I think হয়নি। এখানে এক্সপিটা কি করতেছে, এখানে আমি আয়রনগুলো রেখে দেই। এই দেখুন গাইস এখনো কত বোন আছে আমার কাছে। ঘুমিয়ে পড়ি এবার এখানে
Spawn point set. Respawn point set.
হয়ে গিয়েছে।
এই তো গাইস, এবার এখানে আমি বানিয়ে নিই তাড়াতাড়ি করে। এখানে দিয়ে দিলাম। তো এবার এখানে যদি আমি এখানে একটি কবলস্টোন রাখবো, তাহলে এখানে একটি এখানে একটি অবসিডিয়ান, এখানে একটি অবসিডিয়ান, তারপরে এখানে একটি কবলস্টোন রাখবো। তারপরে এক দুই তিন, তারপরে এখানে একটি কবলস্টোন, তারপরে এক দুই, তারপরে এখানে একটি কবলস্টোন, তারপরে এখানে আবার এক দুই। এই তো গাইস, এখানে আমার নেদার পোর্টালটার ই হয়ে গিয়েছে, মানে ফ্রেম আরো দশটা অবসিডিয়ান বেঁচে গিয়েছে গাইস। এই দশটা অবসিডিয়ান দিয়ে আমি এনচ্যান্টিং টেবিলের অবসিডিয়ানও তোলা দরকার। এখানে আমি ফ্লিন্ট অ্যান্ড স্টিল নিয়ে আসি, যেটাতে আর কি নেদার পোর্টালটা অ্যাক্টিভ করতে হবে আমাদের। আমি আয়রন রেখেছিলাম, একটি আয়রন দরকার আমার, আয়রন নিলাম। এখানে ফ্লিন্ট আছে, না ফ্লিন্ট নেই, এখানে আছে, এখানে আছে গাইস ফ্লিন্ট হয়ে গিয়েছে। এবার এখান থেকে আমি একটি ফ্লিন্ট অ্যান্ড স্টিল বানাবো। এই দেখুন guys, flint and steel. Flint, আপনি অনেকেই প্রশ্ন করেন ফ্লিন্ট অ্যান্ড স্টিল মানে কি? এটা হলো মাইনক্রাফটের ডিসলাই, মানে মেস যেটা বলে, মানে কি যেটা থেকে আর কি আগুন, মানে যেটা গ্যাস লাইটের মতো, গ্যাস লাইট। এই দেখুন গাইস, এখন three two one let's go. Guys দেখুন আমাদের নেদার পোর্টাল অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো এবার যেয়ে দেখি নেদারের কি অবস্থা। তো guys three two one let's go. গিয়ে দেখি গাইস নেদারের কি অবস্থা। গাইস এখন দেখুন অনেক অনেকক্ষণ বসেই লোডিং নিবে।
তো গাইস লোডিং হয়ে গিয়েছে। এটা কোথায় আসলাম? এই দেখুন গাইস নেদারের অবস্থা। আমি কোথায় আমাকে স্পন দিয়েছে গাইস। নেদার পোর্টালটা এখানে ই হয়েছে, এখান দিয়ে নেদার ওয়ার্ক। দেখুন গাইস এখানে গ্লোস্টোন আছে, তো গ্লোস্টোন আমি নিয়ে নেই। এখানে কি ওপেন না গাইস, আমি এখান থেকে গ্লোস্টোনগুলো নিয়ে নিই, অনেক অনেক গ্লোস্টোন নিয়ে নিই গাইস। গ্লোস্টোন তো আমার দরকার পড়তে পারে। এখানে অনেক গ্লোস্টোন আছে গাইস, এই গ্লোস্টোনটা নিব না আমি। এখান দিয়ে যাওয়ার নেদার পোর্টালের কাছে কিছু গ্লোস্টোন ছিল, এই যে এই গ্লোস্টোনগুলো গাইস আমি নেব। গাইস এখানে যখন এই যে পিগলিন হগলিনগুলো আছে, তো গাইস আমি ভুলে গিয়েছিলাম নেদারে যদি আপনার গোল্ডেন যদি গোল্ডেন কিছু যদি না পরে আসেন, মানে গোল্ডেন হেলমেট বা বুট কিছু যদি না পরে আসেন, তাহলে এই পিগলিন তারপর হগলিনগুলো পিগলিন এগুলো কিন্তু আপনাদের আপনাকে মারবে। এবার আমি ওভারঅলটা গিয়ে নিই। এখানে পঞ্চাশটা গ্লোস্টোন হয়ে গিয়েছে, আর দরকার নেই। এবার আমি ওভারঅলটা গেছি, দেখুন এখানেও তো জায়গা আছে এই সাইডে, এটা তো আমি দেখিনি। এখান দিয়ে I think বের হওয়ার জায়গা। আমি এখন পাকনামি করে কোথাও যাব না, যদি হারিয়ে যাই তাহলে সত্যনাশ হয়ে যাবে। গাইস দেখুন এখানে এটা কি এখানে এটাকে আমার এখানে মারতে হবে। হ্যাঁ এটা সমস্যা কি হয় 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 তুই শেষ। গাইস মেরে দিয়েছি এটাকে। এবার আমি ওভারঅলটে তাড়াতাড়ি করে চলে যাই।
গাইস ওভারঅল আমি চলে এসেছি। গাইস এটা কি হলো? ও গাইস গ্লিচ হয়েছিল, আমি ওভারঅলে চলে এসেছি। তো গাইস আপনারা কমেন্ট করবেন যে আমি পরের এপিসোডে কি করব। এই এপিসোডে তো নেদারে গেলাম। এখানে অনেক দেখুন গাইস এই যে জম্বি ক্রিপার এগুলো জমা হয়ে গিয়েছে। কিছুক্ষণ কত এক্সপি পড়ে আছে গাইস, প্রায় একত্রিশ তো তিরিশ তো হবেই গাইস এখনই। এইখানে কি আছে? এই গাইস স্পাইডার, স্পাইডার তুই শেষ স্পাইডার। আমি কি স্পাইডার এগ পেলাম? ইয়েস। এই দেখুন গাইস গ্লো স্টোন, এই গ্লো স্টোন। এখানে দেখো অনেক ক্রসবো পড়ে যাচ্ছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই আমি রাখছি, দেখা হবে পরের এপিসোডে। তো পরের এপিসোডে আমি আরও ট্রেড করব, আরও ই করবো। পরের এপিসোডেও দেখে কী করা যায় আপনারা কমেন্ট করবেন পরের এপিসোডে কী করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তো পরের এপিসোডে কী করবে কমেন্ট করবেন। আজকের জন্য এটুকুই। তো গাইস বাই বাই।